আমরা এখন আছি বিন্নাগুনি গ্রামে। এই গ্রামে যতটুকু আসতেছি ততটুকুই পানি দেখতেছি। আসলে এই পানির মধ্যে দিয়ে মানুষ বাজারে যাওয়া আসা করতেছে, আশ্রয় কেন্দ্রে যাচ্ছে, কেউ কেউ দেখা যাচ্ছে নতুন বাসা খোঁজার জন্য যাচ্ছে। আবার এইদিকে দেখতে পাচ্ছি যে একটা লাশ পড়ে আছে, সেই লাশটাকে কাঠের মধ্যে কাঠের মধ্যে বক্স করে কাঠের মধ্যে রেখে এরপর মাটি দেওয়া হবে। আসলে খুবই দুঃখজনক বিষয়। এই কষ্টের মধ্যে আমাদেরকে আমরা যা দেখতেছি আমরা তো কষ্ট পাইতেছি, পাশাপাশি যারা এই কষ্টের মধ্যে আছে তাদের জন্য সমবেদনা জানানো ছাড়া এখন আমাদের করার কিছুই নাই। কোথায় যান?
এখানে নজরপুর, আমার ভাই নজরপুর।
এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? নজরপুর। এখন কি নিচ্ছেন? এটা চাল নিচ্ছেন।
এখানে সাল
কোথায় থাকবেন এখন?
হাই আশ্রয় নতো বাবা ফের ভাই মুখ।
আশ্রয় কেন্দ্রে?
এখন ছেলে মেয়ে আসেনি কই ওরা?
ওই ছেলে ও মেয়ে তিনকে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলে মেয়ে ওইখানে।
আচ্ছা, আশ্রয় কেন্দ্রে আগে দেখেন কি অবস্থা যে এখনো।
আচ্ছা শুনেন, আপনার এই যে আপনার কিছু খাবার কিনে দিই আমি, কি খাবেন বলেন?
দেন
কি খাবেন?
কিছু দেন না, কি দিবেন আপনারা দেন।
এখানে দোকানে কি আছে?
আমি ব্যাংকে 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 আইছি,
এই যে এখানে মুড়ি আছে, মুড়ি মুড়ি বিস্কিট আছে, বিস্কিট আছে, বিস্কিট প্যাকেট বিস্কিটটা দিয়ে দেন।
একেবারে নজরপুর নজরপুর তো হাঁটি হাঁটি আসছি, তাহলে পুকুরের হেদিকে
ওই ওইখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে আসছেন কেমন? হুম
কালা একে পলিথিনে করে দিলে তো ভালো হতো না।
ধরেন এতটুকু পরিমাণ পানি উঠছে।
এক দূরে দূর কোনো কিছু কিছু করতে পারি না।
হুম,
আমার স্বামী মারা গেছে আজ তিন বছর।
মারা গেছে। এখন ছেলে মেয়ে এগুলো নিয়ে আপনি এতদিন এমনি কষ্ট করছেন, তার উপর বাকি কষ্ট এখন। আমার আমার আর ভালো লাগে না, বুঝছেন নি? আমি ঘুমাইতেই পারি না, ঘুমিয়ে আসে না মনে হয় যে আমি কালকে দেখে আসছি তো অনেকগুলা, আর ঘুম আসে না আমার।
হুম। মারা গেছে কোন জায়গায়?
হ্যাঁ, কোথায় যাওয়া হচ্ছে?
আমরা ফেনী থেকে আসছি।
ফেনী থেকে। ফেনী তো পানি।
ফেনীতে ডুবে গেছে, আমরা নিচতলায় থাকি।
কি অবস্থা ভাই, ফেনীর অবস্থা?
হ্যাঁ
ফেনীর অবস্থা আপনার প্রায় পাঁচ ফুট পানি।
হুম।
ফেনীর ট্যাং রোড থেকে আমি মহিপাল আসছি নৌকাতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এমনি আমরা শুনতেছি যে অনেক মানুষ মারা গেছে এইরকম আমরা।
হ্যাঁ, মারা গেছে, আমিও শুনছি এটা ফুলকাজি এবং পরশুরামে।
হ্যাঁ, ফুলগাজিতে বেশি হয়েছে এটা।
হ্যাঁ, ফুলকাজি পরশুরাম। তো আমরা তলায়, তো ফেনীতে আমাদের এই সাতটা বাজে ছিল এক ফুটের মতো পানি করে, পরে আপনার আধা ঘন্টার ব্যবধানে আপনার এই পানি পাঁচ ফুট হয়ে গেছে।
এখন এখন যেখানে আসতেছেন এখানেও তো পানি, তাহলে কোথায় যাবে?
এখানে আমার ওই শ্বশুর শালার বাড়ি দুইতলা, এখন ওয়াইফ
ও ও আচ্ছা আচ্ছা, এখানে
এটা এগুলোর বাড়ি আর কি, এগুলো সব এই সব ঘর।
সব শেষ,
ঘর সবগুলোতে মনে হয় পানি উঠে গেছে না?
এদিকে এদিকে বুক,
সব সব সবগুলোতে পানি ঢুকছে।
হ্যাঁ,
এদিকে হলো বুক, এই যে মহিলা কিছু দেখেন বুক সমান এদিকে, এদিকে যেতে পারতেন না, এদিকে শেষ।
এদিকে এদিকে বুক সমান। আল্লাহ,
হ্যাঁ, এটা সবগুলো আমাদের একই বাড়ি। এটা আমরা
আমরা একই বাড়িতে আর কি।
আপনাদের বাড়ির নাম কি?
এটা হলো।
এটা
বাড়িতে কি মানুষ আছে?
হ্যাঁ, এখনো মানুষ আছে, কারণ যাইব কই?
যায় নাই। ওই
হ্যাঁ, এই যে বিন্যাগণিত থেকে লোকগুলো আনিয়ে এই বিন্যাগণিত এগুলো ফুটাইছি আমি।
এখানে দেখতে পাচ্ছি আমরা প্রায় আপনার পানিটা অনেক পানি উঠে গেছে এখানে। আহ
হ্যাঁ, এই যে ভিতরে ঢুকে গেছে, আর এক দুশো হলে পুরো ঢুকে।
হ্যাঁ আচ্ছা, দরিদ্র।
হ্যাঁ, ঢুকছে পানি।
ও, পুরাটা রিক্সি আছেন।
এখন কি করবো, যাবো কই?
হ্যাঁ,
কারণ প্রত্যেকটা বিল্ডিং হাউস ফুলে গেছে, বাইরে যাবো এই ক্যাপাসিটি নেই আমার ঘর এটা।
আপনার ঘর কোনটা? আপনার ঘর? ও আচ্ছা, এখানে এখানে কি ঘর আছে?
আর আর হ্যাঁ, এটা ঘর আছে, এটা আমার যেটা তোমার
এটাতে ওখানে লোক নাই, বাইরে গেছে, কারণ পুরাটাই ডুবে গেছে।
না বাইরে গেছে, এটা মাল সকালবেলা বাইরে করে গেছে। হুম,
হায় আল্লাহ,
ওই যে সামনে আমার বোনের ঘর, এটার মধ্যে অর্ধেক
এটা এটা
এই যে এটা,
যেদিকে তাকাই অথই পানি,
হ্যাঁ, এরা এরাও বাইরে গেছে, এই দুই ফ্যামিলি বাইরে গেছে। ওই
কোনটা পুকুর আর কোনটা রাস্তা বোঝার কোনো উপায় নাই।
এটা বোঝা যান না, এটা এটা একজনের ফসে, এটা মানে।